আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে সারা দেশে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড়। উৎসবমুখর পরিবেশে কর্মী সমর্থকদের নিয়ে প্রার্থীদের ফর্ম জমা। গফরগাঁওয়ে রাতের আধারে উধাও প্রায় ২০ ফুট রেল লাইন। অগ্নিবীণা এক্সপ্রেসের ইঞ্জিন সহ দুটি বগি। বিকল্প রুটে চলছে ঢাকা ময়মনসিংহের ট্রেন। সারা দেশে বেড়েছে শীতের দাপট, বিপাকে হতদরিদ্র ছিন্নমূল মানুষ। চাঁদপুরে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। চোরাচালান ঠেকাতে হবিগঞ্জের সীমান্ত এলাকায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে বিজিবি। স্থানীয়দের জীবনমান উন্নয়নেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মনোনয়নপত্র জমা দেওয়ার নির্ধারিত সময়ের শেষ দিনে আজ সারা দেশে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দিনভর প্রার্থী কর্মী সমর্থকদের ভিড়। উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দেন তারা। বগুড়া ৭ আসনে বেগম খালেদা জিয়া, বগুড়া ৬ আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। ফেনী ১ আসনেও আজ বিএনপি চেয়ারপারসনের পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। অসুস্থতা বিবেচনায় খালেদা জিয়ার আসনগুলোতে বিকল্প প্রার্থী রেখেছে বিএনপি। এছাড়া জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের হেভিওয়েট প্রার্থীরাও আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন।
বগুড়ায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সকাল থেকেই ভিড় জমান বিএনপির কর্মী সমর্থকরা। দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়ন জমা দিতে দুপুর থেকে সেখানে যান জেলার সিনিয়র নেতারা। বগুড়া ৭ আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন ফর্ম জমা দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু সহ নেতাকর্মীরা। এ সময় দলের চেয়ারপারসনের আরোগ্য কামনায় সবার কাছে দোয়া চান তারা। খালেদা জিয়ার সুস্থতা বিবেচনায় আসনটিতে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন।
এই নির্বাচনের যুদ্ধে তাকে বিপুল ভোটে আমরা জয়ী করব, এই আশা নিয়ে আমরা আল্লাহর রহমত কামনা করছি।
বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা সহ নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, তারেক রহমানকে ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন নির্বাচনী এলাকার মানুষ।
তারেক রহমান যে মেসেজটি দিয়েছে সেটি হলো বগুড়াবাসীর কাছে তিনি দোয়া চেয়েছে।
ফেনী ১ আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহ নেতাকর্মীরা। এই আসনটিতে ধানের শীষের বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু। খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় দিনাজপুর ৩ আসনে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম।
আমাদের এখানে কোনো রকমের কোনো দ্বিধা দ্বন্দ্ব সমস্যা কোনো কিছু নাই।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম ১১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দিনাজপুর ৬ আসনে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid হোসেনের পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন তার স্ত্রী। কুমিল্লা ১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খান মনোনয়নপত্র দাখিল করেছেন নরসিংদী ২ আসনে।
পূর্বে যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এখনও সেইভাবে সমর্থন দিয়ে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করার জন্য আমাকে সাহায্য করবেন।
বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে নির্বাচিত সংসদ করবে, নির্বাচিত সরকার করবে।
মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, ইচ্ছা মতো ভোট দিতে পারবে এবং জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে তখন এই জনবিরোধী কোনো কাজ হবে না।
বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেটি জনগণের রাজনৈতিক দল, যেটি উদারপন্থী রাজনৈতিক দল।
খুলনা ৫ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এ সময় সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানান তিনি। কুমিল্লা ১১ আসনে মনোনয়ন ফর্ম দাখিল করেছেন দলের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
10 দলের নতুন বাংলাদেশ গড়ার এই অভিযাত্রায় আশা করি 18 কোটি মানুষ আমাদের এই মিছিলের সহযাত্রী হবে।
এছাড়া মনোনয়নপত্র জমা দিতে বিভিন্ন জেলায় দিনভর রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড় জমান রাজনৈতিক দল মনোনীত ও স্বতন্ত্র প্রার্থী এবং তাদের কর্মী সমর্থকরা।
ময়মনসিংহের গফরগাঁওয়ে প্রায় ২০ ফুট রেললাইন তুলে নিয়ে গেছে কে বা কারা। এতে করে লাইনচ্যুত হয়েছে অগ্নিবীণা এক্সপ্রেসের দুটি বগি। প্রায় ৭ ঘন্টা বন্ধ থাকার পর ভৈরব কিশোরগঞ্জ হয়ে শুরু হয়েছে আংশিক ট্রেন চলাচল। রেলওয়ে পুলিশ জানায়, ভোর ৫:15টার দিকে গফরগাঁও রেলওয়ে স্টেশনে প্রবেশের ২ কিলোমিটার আগে সালটিয়া মাঠখোলা নামক স্থানে লাইনচ্যুত হয় জামালপুরের তারাকান্দি থেকে ছেড়ে আসা ঢাকামুখী আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি। রেলপথের ওই জায়গায় ২০ ফুট পাত খুলে সরিয়ে ফেলায় ট্রেনটির ইঞ্জিন সহ সামনের দুটি বগি লাইনচ্যুত হয়। এতে করে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। লাইন পুনঃসংযোজনের কাজ শুরু করেছে রেলওয়ে। এদিকে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর ইনচার্জ জানিয়েছেন, ময়মনসিংহ থেকে যমুনা এক্সপ্রেস ট্রেনটি ১১টা ১৪ মিনিটে রুট পরিবর্তন করে ঢাকার পথে রওনা হয়। ঢাকা থেকে জামালপুরগামী জামালপুর এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন একইভাবে ভৈরব হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
আইসা দেখি যে রাস্তা থেকে ট্রেনটা আর কি বঞ্চিত হয়ে নিচে পড়ে গেছে। পরে সবাই এসে দেখে পরে আর কি যাত্রীগুলা অনেক কষ্ট করে সবাই যাইতেছে ব্যাগ ট্যাগ নিয়ে।
দেখি যে দুর্ঘটনা অনেক খারাপ, যে অনেক ভয়াবহ সমস্যা, যাত্রী আতঙ্কের মধ্যে ছিল।
যাত্রীদেরকে নিরাপত্তা দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে, দিয়ে এরা তাদেরকে যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে।
একটা রেল খুলে ফেলছে দুষ্কৃতীরা, আমরা এটা উদ্ধার কাজ পরিচালনা করতেছি। আশা করতেছি 3-4 ঘন্টার ভিতরে হয়তো আমরা উদ্ধার কাজ শেষ করতে পারবো।
মব জাস্টিস এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অন্তর্বর্তী সরকার কোনোভাবেই বরদাস্ত করবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। দুপুরে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে এক কর্মশালায় ধর্ম উপদেষ্টা বলেন, ময়মনসিংহের ভালুকায় দীপু হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে পরিবারের সকলের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে যে কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে সরকার। এ সময় উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার আশাবাদও ব্যক্ত করেন উপদেষ্টা।
Killing outside the judiciary, it is not acceptable to us. এবং মব জাস্টিস কোনো ক্রমে in any circumstances we can't allow mob justice. তাহলে তো দেশ থাকবে না, সরকার থাকবে না।
সারা দেশেই বেড়েছে শীতের দাপট। বিশেষ করে মধ্য পশ্চিমাঞ্চলে গত কয়েকদিন ধরে তীব্র শীত অনুভূত হচ্ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলিতে 10 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশের বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। সড়ক মহাসড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি বিভিন্ন রুটে নৌযান চলাচলেও বিঘ্ন ঘটছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ 15 কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি কষ্টে ছিন্নমূল মানুষ। আয় রোজগারও কমেছে। কোথাও কোথাও শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এর পাশে বাড়ছে শীতজনিত রোগবালাইয়ের প্রকোপ।
প্রচুর শীত, তার মানে 8-10টা কাপড় গাও দিয়েও শীত ফুরাচ্ছে না।
কাজ কাম করা মুশকিল, কাজে যায় কাজ করা যায় না, আবার কাজ মনে করে ধরলে দেখ কাজ করা যাচ্ছে না, আবার ঘুরে বাইরে চলে আসা লাগে।
কোন কোন ঘরের বাইরে আসতে পারতেছে না লোকের, মাঠে একটা লোক নাই, কৃষক নাই।
রোদ নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার জন্য শীত বেশি হচ্ছে।